আমার জীবনটাও নারদ মুনির মতন হয়ে গেছে, যেমন ও স্বর্গ মর্ত পাতাল ঘুরি বলে, আমিও ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম ঘুরি বলি। নারায়ণ নারায়ণ। যেহেতু আমার ভাগ্যে জিএফ নাই, তাহলে আমি শিওর আমার বউ মারাত্মক সুন্দর হবে। ম্যাডাম আজ স্যাড স্টোরি লাগাইছে, মনে হয় ব্যবসা খারাপ যাচ্ছে। একটা দাদা আমার পোস্টে কমেন্ট করেছে, বলছে ভাবতে পারি নাই হিসু করার বাহানায় আমার বউ মাঝরাতে পালান যাবে।
আমার পোস্টে কাল একটা মেয়ে কমেন্ট করেছিল, লেখা ছিল তুমি অনেক কিউট। দিয়ে শালা আমি পোস্টটাই ডিলিট করে দিলাম। আমার সাথে মজা। নারায়ণ নারায়ণ। শেষ পর্যন্ত জীবনটা কি ওই নারদ মুনির মতনই হয়ে গেল? ও যেমন স্বর্গ মর্ত পাতাল ঘুরি বলে, আমিও ঠিক ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম ঘুরি বলি। নারায়ণ নারায়ণ। না না, ডাটা অন ডাটা অন। এমনিতেই আবার কালো, তার উপরে আবার গরিব, আবার মানুষ এসে জিজ্ঞাসা করে তোকে কজন ভালোবাসে। হারানো সময়টাকে মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। এই শহরে বাঁচতে গেলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে।
যাকে মেনেছিলাম জীবন।
আমার একটা বহুদিনের স্বপ্ন, আমি একটা উরুপ্লেন কিনব। আর কিসের জন্য কিনে জানো? আমি যখন উরুপ্লেনটা আমার বন্ধুর ঘরের উপর দিয়ে উড়াই নিয়ে যাব, তখন আমার বন্ধু পরে দেখা হলে বলবে, হেরে তোর মনে এত অহংকার, আমার ঘরে চা খাতেও ঢুকলিস নে। এইভাবে কিনে নে।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না সোনাকে।